নমস্কার, barnamala ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ আলোচনা করার আগে আমাদের প্রথমেই জানতে হবে বর্ণ কি। বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। তাহলে ধ্বনি কি? ধ্বনি হচ্ছে আমাদের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থপূর্ণ আওয়াজ। আমাদের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থপূর্ণ আওয়াজকে বলা হচ্ছে ধ্বনি। সেই ধ্বনির লিখিত রূপ হলো বর্ণ। আমাদের বাংলা ভাষায় ধ্বনি মূলত দুই প্রকার, কি কি? স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি সম্পর্কে আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব ব্যঞ্জনধ্বনি সম্পর্কে। আমরা প্রথমে জেনে নিই যে ব্যঞ্জনধ্বনি কাকে বলে। যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় আমাদের ফুসফুস নিঃসৃত নিঃশ্বাস বায়ু আমাদের বাকযন্ত্রে কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয় এবং যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় অন্য কোনো ধ্বনির সাহায্যের প্রয়োজন হয়, বিশেষ করে অন্য কোনো স্বরধ্বনির সাহায্যের প্রয়োজন হয়, সেই ধ্বনিকে বলা হচ্ছে ব্যঞ্জনধ্বনি। অর্থাৎ ব্যঞ্জন, ব্যঞ্জনধ্বনির ব্যঞ্জন কথার অর্থ হচ্ছে মিশ্রণ, অর্থাৎ এই ব্যঞ্জনধ্বনি অন্য কোনো স্বরধ্বনির সঙ্গে মিশ্রণের ফলে তৈরি হয় বলে এর নাম হচ্ছে ব্যঞ্জন। তো ব্যঞ্জনধ্বনি লিখিত রূপ হচ্ছে ব্যঞ্জনবর্ণ। আমরা ছোটোবেলা থেকে বর্ণপরিচয় পড়তে গিয়ে আমাদের ব্যঞ্জনবর্ণ সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। সেক্ষেত্রে অনেক সময় বলা হয় যে ব্যঞ্জনবর্ণ এবং ব্যঞ্জনধ্বনি একই, কোনো পার্থক্য নেই। কিন্তু আজকে আমি বলবো ব্যঞ্জনবর্ণ এবং ব্যঞ্জনধ্বনির মধ্যে পার্থক্য রয়েছে। কি পার্থক্য রয়েছে? সংখ্যাগত পার্থক্য রয়েছে। বর্ণপরিচয়ে ব্যঞ্জনবর্ণের তালিকায় যতগুলো ব্যঞ্জনবর্ণ দেওয়া আছে ব্যঞ্জনধ্বনি ততগুলো নেই, ব্যঞ্জনধ্বনি কম রয়েছে। সে সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আমাদের বর্ণপরিচয় বইতে ব্যঞ্জনবর্ণ রয়েছে মোট চল্লিশটি। কি কি সেই ব্যঞ্জনবর্ণগুলি, চলুন আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করি। ব্যঞ্জনবর্ণগুলি হলো ক বর্গের ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ। চ বর্গের ব্যঞ্জনবর্ণ চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ। ট বর্গের ব্যঞ্জনবর্ণ ট, ঠ, ড, ঢ, ন। ত বর্গের ব্যঞ্জনবর্ণ ত, থ, দ, ধ, ন। প বর্গের ব্যঞ্জনবর্ণ প, ফ, ব, ভ, ম। এরপরে আসছে অন্তঃস্থ বর্ণ, অন্তঃস্থ জ, র, ল, অন্তঃস্থ ব। এরপরে উষ্মবর্ণ তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ। এরপরে আসছে ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, অন্তঃস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এই হচ্ছে মোট চল্লিশটি। এই চল্লিশটি বর্ণকে বলা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। অর্থাৎ ব্যঞ্জনবর্ণের তালিকায় এই চল্লিশটি বর্ণ রয়েছে, অর্থাৎ চল্লিশটি ব্যঞ্জন বর্ণ রয়েছে। কিন্তু ব্যঞ্জনধ্বনি তালিকায় চল্লিশটি ধ্বনি পাবো না। কতগুলো পাবো? কম পাবো। আমরা দেখে নিই যে ব্যঞ্জনধ্বনি তালিকায় কি কি ধ্বনি রয়েছে। কি কি ধ্বনি রয়েছে? ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, ন, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম। অর্থাৎ স্পর্শবর্ণের পঁচিশটি বর্ণই আমরা ব্যঞ্জনধ্বনির তালিকায় পাচ্ছি। এরপরে রয়েছে অন্তঃস্থ জ, র, ল, তালবস্য, হ, এই পাঁচটি ব্যঞ্জনধ্বনি আমরা পাচ্ছি। ব্যঞ্জনবর্ণের তালিকায় আরও যে দশটি ব্যঞ্জনবর্ণ রয়েছে, অর্থাৎ এখানে অন্তঃস্থ ব, মূর্ধন্যস্য, দন্তস্য, ডয়বিন্দুর, ঢয়বিন্দুর, অন্তঃস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই দশটি ব্যঞ্জনবর্ণ ব্যঞ্জনধ্বনির তালিকায় অনুপস্থিত। এর কারণ কি? এই যে দশটি ব্যঞ্জনবর্ণ বললাম, অর্থাৎ অন্তঃস্থ ব, এই অন্তঃস্থ ব বর্গীয় বয়ের মতো উচ্চারিত হয়। অন্তঃস্থ ব এবং বর্গীয় ব, এই দুটি ব এর উচ্চারণ বাংলা ভাষায় একই হয়ে যায়। সেজন্য অন্তঃস্থ ব এর স্বতন্ত্র উচ্চারণ আমরা করি না বলে ব্যঞ্জনধ্বনির তালিকায় অন্তঃস্থ ব অনুপস্থিত। এরপরে মূর্ধন্যস্য, দন্তস্য এই দুটি ব্যঞ্জন বর্ণ তালবস্যের মতো উচ্চারিত হয়। আমরা যখন বাংলা ভাষায় মূর্ধন্যস্য দন্তস্য উচ্চারণ করি, সেই উচ্চারণ কিন্তু মূর্ধন্যস্য বা দন্তস্যর মতো হয় না, এই দুটি স তালবস্যর মতো উচ্চারিত হয়, অর্থাৎ ধ্বনি তালবস্য, ধ্বনি তালবস্য হয়ে যায়। সেই জন্য মূর্ধন্যস্য এবং দন্তাস্য ব্যঞ্জনধ্বনি তালিকায় অনুপস্থিত। এরপরে আসি ডয়বিন্দুর, ঢয়বিন্দুর। এখানে ডয়বিন্দুর, ঢয়বিন্দুর এই দুটি রয়ের উচ্চারণ বয়বিন্দু রয়ের মতো, অর্থাৎ এই রয়ের মতো, এই রয়ের মতো উচ্চারিত হয় বলে আমরা ডয়বিন্দু র বা ঢয়বিন্দু রয়ের জন্য আলাদা কোনো ব্যঞ্জনধ্বনি আমরা উচ্চারণ করি না। আমাদের উচ্চারণে ডয়বিন্দু র, ঢয়বিন্দু র এবং র এই তিনটি রয়ের উচ্চারণ একটাই, সেটা হচ্ছে র। সেই র হচ্ছে বয়বিন্দু র, অর্থাৎ এই দুটি র, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, এই দুটি র বয়বিন্দু রয়ের মতো উচ্চারিত হয়, সেজন্য ধ্বনি র। এই জন্য ডয়বিন্দু র এবং ঢয়বিন্দু র ব্যঞ্জনধ্বনির তালিকায় অনুপস্থিত। অন্তঃস্থ অ এবং অন্তঃস্থ জ এই দুটির উচ্চারণ একই রকম। অন্তঃস্থ জ যখন কোনো শব্দের প্রথমে থাকে তখন জ রূপে উচ্চারিত হয়, কিন্তু কোনো শব্দের মাঝে বা শেষে থাকলে তা অন্তঃস্থ অ এর মতো উচ্চারিত হয়। অর্থাৎ এই অন্তঃস্থ জ এবং অন্তঃস্থ অ এই দুটির উচ্চারণ একই, সেজন্য অন্তঃস্থ অকে আলাদাভাবে ব্যঞ্জনধ্বনির তালিকায় স্থান দেওয়া হয়নি। এরপরে খণ্ডত্ব। খণ্ডত্ব হচ্ছে আসলে তয় হসন্ত, তয়ের সঙ্গে যদি হসন্ত চিহ্ন দেওয়া হয় তাহলে খণ্ডত্ব রূপে আমরা পাই। তাহলে খণ্ডত্ব আলাদা কোনো ধ্বনি নয়, খণ্ডত্ব হচ্ছে আসলে ত ধ্বনিরই একটি রূপভেদ, সেই জন্য আমরা খণ্ডত্বকে আলাদাভাবে ব্যঞ্জনধ্বনি তালিকায় স্থান দেব না। এরপরে রয়েছে অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। এই তিনটি বর্ণ এই তিনটি বর্ণ এরা কিন্তু ব্যঞ্জনধ্বনি নয়, কারণ এদের কোনো স্বতন্ত্র উচ্চারণ নেই বা স্বতন্ত্র ধ্বনিগত রূপ নেই। এদেরকে বলা হয় আশ্রয়স্থানভাগী বর্ণ বা অযোগবহ বর্ণ, কারণ এরা হচ্ছে স্বতন্ত্রভাবে উচ্চারিত হতে পারে না, অন্য ধ্বনির সঙ্গে যুক্ত হয়ে উচ্চারিত হয়। শব্দের উচ্চারণে এরা অর্থগত পার্থক্য তৈরি করে, উচ্চারণগত পার্থক্য তৈরি করে, কিন্তু এদের নিজস্ব কোনো স্বতন্ত্র উচ্চারণ নেই। অনুস্বার উয়ার মতো উচ্চারিত হয়, বিসর্গ হয়ের মতো উচ্চারিত হয় এবং চন্দ্রবিন্দু ইয়র মতো উচ্চারিত হয়। এখানে এই তিনটি বর্ণ অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু, এই তিনটি বর্ণের কোনো স্বতন্ত্র উচ্চারণ নেই। স্বতন্ত্র উচ্চারণ নেই মানে তার ধ্বনিরূপ নেই, অর্থাৎ ধ্বনিগত কোনো রূপ নেই। সেজন্য অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু এই তিনটি ব্যঞ্জনবর্ণকে ব্যঞ্জনধ্বনি তালিকায় স্থান দেওয়া হয় না। এই চল্লিশটি ব্যঞ্জনবর্ণের মধ্যে দশটি ব্যঞ্জনবর্ণ ধ্বনিরূপে ব্যঞ্জনধ্বনি তালিকায় স্থান পায়নি, অর্থাৎ ব্যঞ্জনধ্বনির তালিকায় মোট ব্যঞ্জনধ্বনি রয়েছে তিরিশটি, আর ব্যঞ্জনবর্ণের তালিকায় মোট ব্যঞ্জনবর্ণ রয়েছে চল্লিশটি। আশা করি ব্যঞ্জনবর্ণ এবং ব্যঞ্জনধ্বনির যে সংখ্যাগত পার্থক্য সেটা আমি বোঝাতে পারলাম, যে ব্যঞ্জনবর্ণ কেন চল্লিশটি এবং ব্যঞ্জনধ্বনি কেন তিরিশটি। এরপরে বর্ণমালার আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। বাই।